প্রত্যেকদিন রান্না করতে যাওয়ার সময় আমি সব সময় এইভাবে সব কিছু গুছগাছ করে নিয়ে তারপর রান্না করতে বসি। এতে করে রান্না করতে কিন্তু আমার কোনো প্রকার অসুবিধা হয় না, সব কিছু হাতের কাছেই পাওয়া যায়।
আমি মনে করি গুছিয়ে রান্না করার মধ্যে একটা পবিত্রতা কাজ করে, আর রান্নাঘর একটা পবিত্র জায়গা, আর চুলার পাড় তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়।
দেখা যায় যে আমার পরিবারের সবাই কিন্তু একটা তরকারি হলে খেতে চায় না, যদি অনেকগুলো তরকারি রান্না করে দেওয়া হয় তাহলে তাদের চলে। তো যাই হোক, আজকে লাউ দিয়ে নিরামিষ রান্না করব। লাউ, মূলা, টমেটো আর কি শীতের সিজনে যা যা হয় সেই সব কিছু দিয়ে আজকে সুন্দর করে একটা নিরামিষ রান্না করব।
আর
আমার হাতের নিরামিষ তো তোমরা রেসিপি দেখেইছো, কিন্তু আজকে যে নিরামিষটা রান্না করব এটা একটু ভিন্ন রকমের, সেটা তোমাদের সাথে আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর এই যে এদিকে পেঁপে কাটিয়ে নিচ্ছি নিরামিষ রান্না করার জন্য।
আমি
পেঁপে একটু কেটেছিলাম নিরামিষে দিব, কিন্তু রাজিয়ার আব্বু ঘুম থেকে উঠে বলল তার নাকি ডাল দিয়ে আলাদা করে পাতলা করে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করে দিতে হবে। তো যাই হোক, এই আর কি আবার কাটা হচ্ছে পেঁপে। মধ্যে আবার একটু ভয় ভয়ও ছিলাম, আজকে উঠতেও দেরি হয়ে গিয়েছিল। আবার মাছটাও কেটে রান্না করতে হবে, নিরামিষ বোয়াল মাছ, তারপর আবার চিংড়ি মাছ, সবগুলো একসাথে আজকে রান্না করতে হবে। তো এদিকে নিরামিষের জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর দেখো একটা টমেটো পচা বের হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, তো মিলেমিশে সব কিছু। তো সাথে কিন্তু নিরামিষের সাথে আমি মূলাও দিয়েছি, শীতকালীন সবজি কিন্তু সব কিছু দিয়ে যদি একটা নিরামিষ রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আমার মতো কার কার নিরামিষ পছন্দ, আর আমি নিরামিষ রান্না করি কিন্তু অনেক মজা লাগে সবার কাছে, তো সেটা কিন্তু তোমরা জানোই। তো যাই হোক, এদিকে আবার আমার আম্মু আমাকে সব কিছু হাতে হাতে হেল্প করছিল। আর এদিকে আমি একসাথে পেঁয়াজ, কাঁচামরিচ, মানে প্রত্যেকটা জিনিসের জন্য আমি করি কি যে একসাথে পেঁয়াজ কেটে নিই, যতক্ষণ যেটাতে লাগবে যতটুকু লাগবে তখন সেইটাতে আমি ততটুকু অনুযায়ী দিই, মানে আলাদা আলাদা বাটিতে করে আমি আর নেই না, মানে একসাথে পেঁয়াজ কাটি, একসাথে আবার কাঁচামরিচ কাটি, এই সবগুলো আমি একসাথেই করে নিই। তারপর আমি আবার সবগুলো কিন্তু অনেক ভালোভাবে ধুয়ে নিই, আমি আবার একটু বেশি পরিষ্কার। তো যাই হোক, একটু এরপর মাছ কাটার জন্য, তো আজকে বোয়াল মাছটা আমি এর আগে কখনোই বোয়াল মাছ কাটি নাই বন্ধুরা, তো ফার্স্ট টাইম বোয়াল মাছ কাটছিলাম আর রাজিয়ার আব্বুকে জিজ্ঞেস করছিলাম, মানে আমি খাইনি বোয়াল মাছ এটা বলবো না, কিন্তু কখনো কাটি নাই, বিয়ের পর প্রথম কাজ করা, প্রথম আর কি সব কিছু। তো যাই হোক বন্ধুরা, সব মিলেমিশে কিন্তু আজকে আমার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে বোয়াল মাছ কাটা নিয়ে। তো তোমরা কে কে বোয়াল মাছ, আমি আসলে করেছি কি পাঙ্গাস মাছের মতো বোয়াল মাছটাও ঘষা দিতে নিয়েছিলাম, তো রাজিয়ার আব্বু বললো বোয়াল মাছ ঘষতে হয় না। তো যাই হোক, তো আমার আজকের ভিডিওটা তোমাদের কার কার কাছে ভালো লেগেছে, আমার গুছগাছ দেখে কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অবশ্যই একটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।